সচরাচর দেখা যায় না। দেখেন জাহাজ যাচ্ছে এখানে, কত সুন্দর। এই আমি কি করব, দেখেন সবাই ঘুরে বেড়াচ্ছে, এত সুন্দর সিনারি, টোটালি পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, এত সুন্দর। ওয়াও, ভীষণ ভালো লাগছে জায়গাগুলো দেখে। দেখেন একেবারে মন ছুঁয়ে যাবে এগুলো দেখলে। ওই দেখেন, এই যে দেখেন, এই যে এই যে বড়ই গাছ, এই যে আমি একটা ছিঁড়ে ফেললাম ফল, জানি না কি হবে। এই যে বড়ই গাছ দেখেন, পাকিস্তানের বড়ই গাছ, এই যে এই দেখেন কত সুন্দর না। এই দেখেন গাছের বড়ই পারছি, এই যে পাকিস্তানের গাছ থেকে আমি বড়ই পারলাম গাছের। দেখেন কত সুন্দর না গাছটা, এই গাছ ভর্তি কুল, দেখেন গাছ ভর্তি কুল, আপনারা দেখতে পাচ্ছেন পুরো গাছ ফুল হয়ে আছে বড়ইতে। ঘোরাফেরা আড্ডা চলতেছে নদীর পাড়ে। দেখেন কত সুন্দর, কত সুন্দর নদী। এখানে আসছি আমরা আজকে ভিডিও করার জন্য, ঘোরার জন্য, আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর প্লেস আর জানাবো এখানকার পরিবেশ কেমন। সবাই ভিডিও করতেছে, অনেক আজকে মানুষ কম এখানে, আজকে এত মানুষজন আসেন না।
তাদের বেশিরভাগ রাস্তাগুলো ডাবল লেনে করে, যদিও এখানে লেন
উধার ব্লক করে দূর উধার ব্লক করে
बड़ा पास करके।
সুন্দর হয়েছে,
देख लेना, पता नहीं सुंदर हुई है कि नहीं।
কিন্তু ক্যাপটা উঁচু করলে ভালো হতো, অন্ধকার লেগে যাবে না।
পাকিস্তানের নদীর পাড়ে আজকে আমরা চলে এলাম। নদীর পাড়টা ঘুরে ঘুরে দেখাবো আর এখানকার মানুষের জীবনযাপন কেমন, তারা নদীর পাড়ের মানুষ আসলে কিভাবে বসবাস করে দেখাবো। দেখেন কত সুন্দর নদী, এইখানটাতে আজকে আমরা চলে এসেছি ঘুরতে।
ভিডিও করার জন্য, ঘোরার জন্য, আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর প্লেস আর জানাবো এখানকার পরিবেশ কেমন। সবাই ভিডিও করতেছে, অনেক আজকে মানুষ কম এখানে, আজকে এত মানুষজন আসেন না, কম আসছে না, আজকে অনেক মানুষ কম আসছে। এই দেখেন তো
जितने हैं ना पाकिस्तान के चार के चार चारों इंडिया से आते हैं।
हाँ ये तो
दरियाए सिंध के अलावा बाकी सारे दरिया उधर से आते हैं। क्योंकि दरियाए सतलुज जो है ना मुल्तान के पास सबसे बड़ा पाकिस्तान का दरिया है, उसमें सारे ये भी दरिया झेलम भी सारे उसके अंदर ही जाके गिर जाते हैं, वो सिंध में चला जाता है। सबसे बड़ा दरिया वो है, क्योंकि चारों तरफ दरिया सिंध वाला
सबसे बड़ा सिंध है ना? हाँ सिंध सबसे बड़ा।
वो दरिया सबसे बड़ा है पाकिस्तान का, क्योंकि उसमें सारे दरिया उसमें ही गिरते हैं। रावी भी उसमें ही गिरती है, जो रावी नहीं वो भी दरिया सतलुज बोलते हैं उसको।
এখন বর্তমানে রয়েছি পাকিস্তানের খুশাব এবং শাহপুর দুইটা এরিয়ার মাঝামাঝিতে।
এই এই দেখো
এটি হচ্ছে জিলাম রিভার। আর এখানে এই যে
নদীর পাড়টা একবার যদি আপনারা দেখেন কত সুন্দর, দেখেন এখানকার যে দৃশ্যগুলো মাশাআল্লাহ কত সুন্দর। আজকে কিন্তু আমি পাঠানি ড্রেস পরেছি, এটা পাঠানটা পরে বেসিক্যালি। তো দেখেন কত সুন্দর নদী, এই নদীর পাশের মানুষের জীবনযাপন সবটাই দেখবেন। এখানকার মানুষ কোথায় বসবাস করে। এখানে আগে অনেক জনবসতি ছিল, বাট এখন রিসেন্টলি জনবসতিগুলো মেবি উঠিয়ে দেওয়া হয়েছে।
দেখেন বন্ধুরা,
तो इस तरफ से ऊपर जाओ, घर थे इधर लोगों के यार बहुत
উঠা দিয়া উস তরফ চলে গেছে, উস তরফ চলে গেল।
हैं,
তো আমরা সবাই এখানে ভিডিও করতে আসছিলাম নদীর পাড়ে। আপনারা নদীর পাড়ের
लेकिन इधर बहुत लोग आते हैं, आज पता नहीं क्यों नहीं आए।
নদীর পাড়ের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন। পাকিস্তানের নদী কত সুন্দর না, এই নদীর উপর দিয়ে কত কিছু দেখেন, এত সুন্দর একটা নদীর পাড়, মাশাআল্লাহ খুব ভালো লাগে আমার কাছে দেখে। আমার তো অনেক ভালো লাগছে এটা দেখে। তো ভাবলাম যে আপনাদের সামনে একটু দেখাই দিই, আপনারা দেখেন। আর সাথে বাংলাদেশি ভাইয়াকে পেয়ে তো আর ভালো লাগতেছে যে বাংলাদেশের একটা ভাইয়াকে পাইলাম পাকিস্তানে, ঠিক আছে। তো অনেক ভালো লাগতেছে। আর আমাদের আড্ডা তো চলতেছেই, আড্ডা তো চলবে। আমরা আসলে আমি আপনাদেরকে মাঝে মধ্যে চেষ্টা করি সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য, পাকিস্তানের বিভিন্ন কিছু, আমার পরিবার সব কিছু দেখানোর জন্য। তো
দেখতে পাচ্ছেন এখানে এরা পিকচার উঠাচ্ছিল। তো যেহেতু নদীর পাড়ে সুন্দর জায়গা, এখানে অনেকে পিকচার উঠাচ্ছিল, আমরা সহ। আজকে কিন্তু অনেক মানুষ এসছে, বাট সবাই উপরে ছিল। এটা সামনে কিন্তু উপরে যে গেস্ট হাউস, উপরে গেস্ট হাউস আছে থাকার জন্য। আর এই সাইডটাতে নিচে আসলে দেখার জন্য এখানে অনেক ধরনের রাইড চলে পানিতে, সেটা আপনারা দেখতে পারবেন। রাইড চলে, তারপর হচ্ছে যে মানুষজনও বসবাস করে, বাট কখনো উপরে চলে যায়, কখনো নিচে চলে আসে মানুষ। কারণ হচ্ছে জোয়ার ভাটার সময় যেটা, সেই সময়টার কারণে আসলে মানুষ এখানে ওখানে চলে যায়। ওই সাইডটাতে যাব, ওখানে আপনাদেরকে দেখাবো মানুষজনের বসবাস কেমন। তো এই হচ্ছে আমরা সবাই ঘুরতে এসেছিলাম। ঢাটা রোদ্দুর ছিল আজকে, বেশ রোদ্দুর। তো রোদ্দুর হলেও ভালো লাগছে, জায়গাটা সুন্দর। সুন্দর জায়গাটি ঘোরার আসলে মজাই আলাদা। নদীর পাড়ে আসলে এসেছি, দেখেন ব্রিজটা কত সুন্দর না, মনে হচ্ছে যমুনা সেতুর মতো অনেকটা।
সুন্দর হয়েছে,
देख लेना, पता नहीं सुंदर हुई है कि नहीं।
কিন্তু ক্যাপটা উঁচু করলে ভালো হতো, অন্ধকার লেগে যাবে না ক্যাপের জন্য, ওই জন্য।
नहीं तो इस तरफ से नहीं लगेगी, देखो तो सही है।
না না না,
সমস্যা নেই, ঠিক আছে।
देख लेना, खुद गाना गा रहा है, एक और मिल गया मुलाजिम, इसको भी क्या कर लो। ऐसी चीजें लोग ज़्यादा ग्राम उन उधर चलते हैं, फिर इधर क्योंकि वो
এই যে আমরা যাচ্ছি, আমার পাশেই দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যামিলি বসবাস করে। আমি ওইখানে গিয়ে ফুটেজ নিতে পারবো না, কারণ ওইখানে মহিলারা আছে, এই জন্য দূর থেকে দেখানোর চেষ্টা।
<laughs>
আছে তাদেরও আর মানে মনে হবে না যে আমি তাদের ফুটেজ নিচ্ছি।
ওই দেখো দেখি গ্রামের বাড়ি ঘর,
वो दिखा,
এই যে পেছনে এগুলো হচ্ছে ওই যে আমাদের দেশে বিভিন্ন দেশে আর কি এদেরকে বলে বেদুইন, বেদুইন লাইফ স্টাইল।
পাকিস্তানের গ্রামের ওই যে বেদে, ওই যে
वो देखो उधर ले सकते हैं जाके।
এই যে এখানে নিচেও রয়েছে, নিচে কিন্তু বোট নিয়েও ঘোরা যায়, এই যে নিচে বোট আছে।
এখানে সিঙ্গেল লোক বসবাস করে, ফ্যামিলি না।
আর এখানে আসলে নদীর পাড়ে যারা তারাই বেশি এই নদী পারাপার বা মাছ ধরা বা বালি ঘাট এসবের কাজ যারা করে।
এই যে সুন্দর সুন্দর জায়গা, নদীর পাড়ের মানুষজন
এই যে আমাদের দেশে যেরকম নদী থেকে বালু উত্তোলন করা হয়, এখানে
সবাই চেষ্টা করতেছিলাম ভিডিও ফুটেজগুলো নেওয়ার জন্য। দেখেন এই এই বাড়িঘরগুলো কেমন নদীর উপরে, যেমন এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে বেদে, বেদেদের মতো অনেকটা, দেখছেন ভালোই। গরম লাগতেছে না? খুব গরম।
उधर वो की नाम है, उधर जितना हम पानी भरने के लिए नहीं जाते उस तरफ फिर ग्रां की तरफ चले जाते हैं।
कौन सी तरफ? नहर घर के सामने, घर के सामने जाते पानी भरती है, उधर ही बेहतर रहेगा।
हाँ हाँ,
खेजूर गाछ माछ देख के ना वापस आ जाएंगे। चलो घर में ही एक बार चलो, उधर ही ले चलो उस जगह पर।
उधर उतर जाएंगे ना जाके होटल के ऊपर।
সো হচ্ছে বড়ই গাছ, এই যে আপনাদেরকে দেখাই বড়ই গাছ, দেখেন এই যে, এই যে বড়ই গাছ, এই যে আমি একটা ছিঁড়ে ফেললাম ফল, জানি না কি হবে। এই যে বড়ই গাছ দেখেন, পাকিস্তানের বড়ই গাছ, এই যে এই দেখেন কত সুন্দর না? এই দেখেন গাছের বড়ই পারছি, এই যে পাকিস্তানের গাছ থেকে আমি বড়ই পারলাম গাছের, দেখেন কত সুন্দর না গাছটা। এই গাছ ভর্তি কুল, দেখেন গাছ ভর্তি কুল, আপনারা দেখতে পাচ্ছেন পুরো গাছ ফুল হয়ে আছে বড়ইতে, বড়ইতে গাছ ফুল হয়ে আছে। এই যে সব হচ্ছে বড়ই এই গাছে, এই যে দেখেন সব বড়ই, সব বড়ই, এই যে দেখেন। আর এই পাশে হচ্ছে ঘন জঙ্গলে ঘেরা, দেখেন ঘন জঙ্গলে ঘেরা এই পাশটা, ওই পাশটা নদীর সাইডে কত সুন্দর নদী, ওয়াও। এই জায়গাটা এসে এই বড়ই গাছের সামনে দাঁড়ালে মানে শীতল একটা ছায়া পাওয়া যায়। আপনারা দেখেন ওই যে আমার বর কোন জায়গায় গেছিল,
इधर से तो मेरी शहर की अभी जाओ, वो लड़का सेलमैन नहीं, उसके गांव में जाके दिखा देते हैं।
আরে নেই अभी नहीं होता जाना। ये किसकी बड़ई गाछ है? देखो बड़ई लिया मैंने।
ले लो फिर क्या है,
नहीं नहीं ये नहीं खा सकता, अच्छा नहीं,
और गला खराब करता है ना,
तुम चलो घर की तरफ, इधर पाँच मिनट बैठो ना फिर जाएंगे। अब আমরা আরও ভিডিও করবো, ভাইয়ার সাথে আছে তো আরও অনেক ভিডিও করব। একটু থাকেন, এই জায়গার একটু ফুটেজটা নিয়ে নিই, আপনাদেরকে দেখাইনি।
अकेला ही घूम रहे हैं।
এত সুন্দর জায়গা দেখেন, এত সুন্দর জাহাজ যাচ্ছে পানি দিয়ে, মানে পুরো মনোমুগ্ধকর দৃশ্য। এরকম দৃশ্য সচরাচর দেখা যায় না। দেখেন জাহাজ যাচ্ছে এখানে, কত সুন্দর। এই আমি কি করব?
দেখেন সবাই ঘুরে বেড়াচ্ছে, এত সুন্দর সিনারি, টোটালি পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, এত সুন্দর। ওয়াও, ভীষণ ভালো লাগছে জায়গাগুলো দেখে। দেখেন একেবারে মন ছুঁয়ে যাবে এগুলো দেখলে। ওই দেখেন, এই যে
সত্যি অসাধারণ, অপরূপ সৌন্দর্য।
নদীর পাড়ের জীবনযাপন সত্যি অনেক সুন্দর। নদীর পাড়ে এত সুন্দর সুন্দর জীবনযাপন মানুষের, দেখলেই বোঝা যায় যে কত সুন্দর এখানকার মানুষের বসবাস জীবন। এই দেখেন সব হচ্ছে নদী, এই যে গাছপালা সবকিছু মিলিয়ে বাহ, দারুণ একটা অনুভব অনুভূতি, আমার তো ভাল লাগতেছে। তো এই নদীর পাড়ের মানুষজনের জীবনযাপন যদি আপনারা জুম করে দেখেন, দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে ক্লোজ করে, এই দেখেন, এই দেখেন, দেখছেন এখানের মানুষজন কত সুন্দর। মানে এই যে এই মানুষগুলো আমাদের Bangladesh এও কিন্তু এরকম আছে যে নদীর পাড়ে মানুষের জীবনযাপন খুব ভালো লাগে। আমিও Bangladesh এর নদীর পাড়ে জীবনযাপন অনেক দেখেছি, আপনাদেরকেও দেখাবো, কত সুন্দর না এগুলো দেখলে মনে হয় কি এখানে থেকে যায়। এইসব মানুষদের কোনো অভিযোগ নেই জীবনে, দেখেন যেখানেই ইচ্ছা থাকতে পারে, কোনো সমস্যা নেই, কত তারা খুশিতে জীবনযাপন করতেছে। এই হচ্ছে অবস্থা। দেখেন এই যে আসা পড়ছে, সবাই আমরা ঘুরতেছি, ঘোরাঘুরি করতেছি, খুব ভালো লাগতেছে। এই মুহূর্তটা অনেক সুন্দর, আর এটা হয়তো বা মেমোরেবল হয়ে থাকবে আমাদের জন্য, সবার জন্য। দেখতে পাচ্ছেন সবাই মিলে যাচ্ছি এখন আমরা।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দিবেন আর আমার সঙ্গে থাকবেন। আপনাদের সাথে নতুন আরেকটি এপিসোড নিয়ে সামনে আসবো। Thank you, আল্লাহ হাফেজ।